আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে একটা ষাট ভোল্ট পানি ব্যাটারির চার্জার নিয়ে আসছি। চার্জারটা কি সমস্যা, কেমন করে সমাধান করতে হবে, আশা করি এই ভিডিওটা যদি ফুল দেখেন আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, কাজটা হয়তো অনেক সামথিং বিষয় হবে যারা কাজ বোঝেন, আর যারা নতুন ভাইরা আছেন, হয়তো একদম যারা নতুন কাজ শিখতেছেন এবং শিখবেন এবং কাজ করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা হয়তো অনেক টাফ ব্যাপার হয়ে থাকে। আমি অনেক কাজের মাঝেই দেখেছি কাজ ছোট্টই হয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা গেল অনেক বেশি বোঝা মানুষও কিন্তু রোগটা ধরতে পারে না। তো যাই হোক, এই মিটারটা দেখেন, পিলাক দেবার আগেই পিলাক দেবার আগেই কিন্তু দেখেন এম্পিয়ার উঠে রয়েছে। তার মানে এক নম্বর সমস্যা বোঝা যাচ্ছে আমাদের এম্পিয়ার মিটারটাও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি সিরিজ লাইনে ঢোকায় দেব। এটা হলো আমার একশো ওয়াটের একটা সিরিজ বাতি, অর্থাৎ সিরিজ লাইন। দেখেন এখানে ষাট ভোল্ট যখনই আমি টোকা মারবো এখানে কিন্তু ফায়ার করা উচিত, কিন্তু এখানে ফায়ার করতেছে না। প্লাস এখানে আবার সিরিজ বাতি আছে, এখানে কিন্তু আলো জ্বলতেছে না, এখানেও আলো জ্বলতেছে না, আমি টোকা মারতেছি জ্বলতেছে না। তো যাই হোক, সব বিষয় আবার কিন্তু এখানে কোনো ধরনের তারও ছুটে যায় নাই। এই যে কয়েলের যে যে তার আছে, এই যে দুটা কালেকশনের তারও কিন্তু ছুটে যায় নাই। তাহলে সমস্যাটা কি? আবার যে আউটপুট ভোল্টেজের যে তার দুইটা আছে লাল কালো, এই দুইটার এখানেও ছুটে যায় নাই। তো যাই হোক, সমস্যা তো হয়েছে, সার্ভিসিং করব। তো মূলত এই মিটারটা কিসের জন্য নষ্ট হয়ে গেছে সেটারও কিন্তু কারণ আছে। অনেক সময় দেখা গেল এই যে কালেকশনের তার, এটা অনেক মেকারেরই আছে, অর্থাৎ গাড়িওয়ালারাও কিন্তু অনেক মারাত্মক পরিমাণ মেকার হয়ে থাকে। হয়তো উনিরা তো অনেক গাড়িওয়ালা মেকারের আছে, কোনো সমস্যা হলে কি করে, এভাবে টোকা মারে। অর্থাৎ আমরা কিন্তু প্রতিটা মেকারই সিরিজ লাইনে দিয়ে কিন্তু এভাবে আমরা টোকা মারি, এইগুলো উনিরা দেখে শেখে। তো দেখা গেল মেকারের দেখা দেখি উনিরা বাড়িতে নিয়ে গিয়েও কিন্তু এরকম টোকা মারে। তো ডাইরেক্ট লাইনে দিয়ে যদি টোকা মারা যায় সেক্ষেত্রে কিন্তু ভিতরে ফ্ল্যাশ খাওয়ার সম্ভাবনা আছে, অথবা ডায়োড নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা এখানে আমাদের চার্জিং ফিউজটা আছে, চার্জিং এসি ফিউজটা যে আছে ফিউজটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো কয়েকটা কারণ আছে। তো যাই হোক, তো মিটারটা এরকম, এম্পিয়ার মিটারটা এরকম জোড়া লেগে থাকার উদ্দেশ্য হলো যখনই যখনই এই ব্যাটারির, অর্থাৎ যে দুইটা ব্যাটারিতে কালেকশন দেন চার্জারে, এটা হয়তো উল্টা পাল্টা লাগাইছে আর না হলে টোকা মারছে। তো টোকা লাগানোর সম্ভাবনাটা খুবই কম, আর ইচ্ছা করে তার কেউ টোকা মারে না। তো যাই হোক, হয়তো ব্যাটারি কালেকশনে উল্টা পাল্টা লাগানোর কারণে এখানে দেখেন, এখানে আমাদের একটা ফিউজ থাকে, এখানে একটা ফিউজ থাকে, এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পারতেছেন, আমি এক হাতে চার্জারটা সন্নি করে রাখছি বলে দেখাতে পারতেছি না। এই যে পাতির মতো একটা ফিউজ, সেটা এম্পিয়ার কাটা বলে ফিউজ বলে চলে, এটা মাইনাসে ব্যবহার করা হয়, অর্থাৎ কালো তারে ব্যবহার করা হয়। তো দেখেন এই যে মিটারের, এই মিটারের কিন্তু দুইটা তার, একটা একটা কিন্তু এই কালো তারের এই পাশে থাকে আর একটা এই পাশে থাকে। অর্থাৎ আপনার এই যে পাতিটা দেখতে পারতেছেন কালা, এই যে এই যে টানা লাইনটা যে টানা আছে, এই লাইনটা টানার এই পাশে এক তার লাগবে আর এই পাশে এক তার লাগবে। তো যাই হোক, কোনো ক্ষেত্রে হয়তো কোনো ক্ষেত্রে আমার এই পাশে কেটে গেছে, হয়তো আমার কোনো ক্ষেত্রে এই পাশে আমার লাইন ফলস হয়ে গেছে, কোনো ক্ষেত্রে আমার এই পাশে কিন্তু ফলস হয়ে গেছে। ফলস হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে ফলস হয়ে যাওয়ার কারণে আমার এই মিটারে পড়েছিল চাপ।
ফলস হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মিটারে প্রেশার পড়েছে। অর্থাৎ এইখানে যদি লাইনটা আমার কোনো ক্ষেত্রে কেটে যায়, এইখানে যদি আমার কাটা মিটারের যে এম্পিয়ার কাটাটা একদম খারাপ হয়ে রয়েছে, সেটা নষ্ট হওয়ার উদ্দেশ্য হলো, আমি দেখেন আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে এইখানে কিন্তু ফলস হয়ে গেছে। আমার আসলে কম দামি সেট, সেরকমভাবে আমি দেখাতে পারতেছি না। এখানে কিন্তু ফলস হয়ে গেছে। যখনই এই তার দুইটা ব্যাটারি কালেকশনে উল্টাপাল্টা লাগানো হয়েছে অথবা টুকা লেগেছে, সেই কারণে কিন্তু এখানে মেরে গেছে। মেরে যাওয়ার কারণে আবার যখন সঠিকভাবে ব্যাটারিতে কালেকশনটা দেওয়া হয়েছে তখন তখন কিন্তু আমার এই যে জিনিসটার কাজ করে নাই। এই যে এম্পিয়ার যে আপনারা ফিউজটা দেখতেছেন, এই এম্পিয়ার ফিউজ, এই যে এম্পিয়ার যে ফিউজটা আনা দেওয়া হয়েছে ডিসি সাইডে, এইটা দেওয়ার মানে আছে, এটা কিন্তু মানে ছাড়া কোম্পানি ব্যবহার করে নাই। তো এইটা যখনই এখানে ফিউ এখানে ফ্ল্যাশ খেয়ে গেছে, ফ্ল্যাশ খেয়ে যাওয়ার পরে কিন্তু এই এম্পিয়ার ফিউজটা কিন্তু আর কাজ করে নাই। আমি এম্পিয়ার ফিউজ বলতেছি দেখে আপনারা ভাববেন না এটা কেটে যাবে, কোনো ক্ষেত্রে কেটে যাবে না। আপনারা যদি এই দুইটা তার একসাথে সারাদিন ধরেও রাখেন, তারপরেও কিন্তু এম্পিয়ারের ফিউজটা কোনো সময় নামবে না, মানে অর্থাৎ কেটে যাবে না। সেটাও আবার বুঝাইলাম। হয়তো এর কোনো অন্যরকম ইঞ্জিনিয়ারিংভাবে কোনো নাম আছে। আসলে আমরা বাঙালি, আমরা কাজ বুঝি, কিন্তু অনেক কিছুর নাম সবাই জানি না। তো যাই হোক, যেমন এইটা, যেমন এখানে ফ্ল্যাশ খেয়েছে, ফ্ল্যাশ খাওয়ার পরে কিন্তু এখানে ভোল্টেজটা আর এখানে ঢোকে নাই, অর্থাৎ ভোল্টেজটা কিন্তু মাইনাসের যে ভোল্টেজটা পার হয় নাই। পার না হওয়ার কারণে কিন্তু এই যে মিটারের এই পি এই কালো তার দিয়ে ভোল্টেজ ঢুকে, কালো তার দিয়ে ভোল্টেজ ঢুকে এইখান দিয়ে যখনই ভোল্টেজটা এই কালো তারে দিতে গিয়ে তখন কিন্তু পারে নাই, মিটারটা একদম শর্ট হয়ে আটকে গেছে, মিটারটা একবার আটকে গেছে, তার মানে এটা নষ্ট। এম্পিয়ার ফিউজের বদলে এইটা এখন ব্যবহার হয়ে গেছিলো, ব্যবহার হওয়ার কারণে এটা একদম বাতিল। তো যাই হোক, আমরা এখন মিটারটা চেঞ্জ করে দেবো, প্লাস এখানে তার দিয়ে জোড়া দিয়ে দিলে আশা করি চার্জারটা ঠিক হয়ে যাবে।
তো আমরা এখন নতুন মিটার লাগা দিব। এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা সবাই জানেন। তো কাজ করে আর কিছু কথা বলি, সেটা হলো অনেকজনই হয়তো আমার পর আপনারা রাগ করতে পারেন, ভাইজান কাজের চাইতে কথা বেশি বলে। যত বড় টেকনিশিয়ানই হোক, যদি কাছে রেখে আপনি কাজ করেন, তাকে না বোঝান, সে যত বড় বুদ্ধিমতী মানুষই হোক সে জীবনে বুঝবে না। কাজ বোঝা দিতে হবে, কাজ যদি না বোঝানো যায় সে কিন্তু কাজ জীবনেও বুঝতে পারবে না। এই যে আমার নষ্ট মিটারটা, এই যে দেখেন একদম, এই যে একদম একদম আটকে গেছে এই যে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর বলতে আমি ভিডিও ভিডিওগুলো আমি এডিট কম করি, ভিডিও এডিট খুবই কম করি। কিসের জন্য? আমি রিয়েল ভিডিও করার চেষ্টা করি, রিয়েল ভিডিও করি কিসের জন্য? স্বাভাবিকভাবে কাজ করলে স্বাভাবিকভাবে কাজ করলে আমার যারা ভাইরা নতুন কাজ করতেছে তারা খুব অল্প সময় কাজটা বুঝতে পারবে। তো যাই হোক, আমার মিটারটা নাট টাইট দেওয়া শেষ। এখন আমি এখানে সুন্দরভাবে জ্বালাই দিয়ে দেবো। তো কোনো ক্ষেত্রে যদি তার লাগানোর পরে কাজ না করে তাহলে আপনারা তারটা ঘুরায় ফিরে দিবেন, আশা করি আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। আমি অনেক ধরনের ভিডিও আপনাদের মাঝে দিতে চাই, আসলে আমার শরীরটা অনেক ভালো না, শরীর ভালো না থাকার কারণে যখন ভালো লাগে ভিডিও করি, তখন খারাপ লাগে আর ভিডিও করা হয় না। আসলে কাজটা করা করতে হলো পেটের দায়। তো যাই হোক, আমার এখানে লাগানো শেষ। মূলত আকর্ষণ রোগ হলো এই যে এইখানে, এই যে দেখেন এখানে সেপারেট হয়ে গেছে ফ্ল্যাশ খাওয়ার কারণে, এই যে সেপারেট হয়ে গেছে। আসলেও চিকিৎসা কিন্তু দেওয়া কিছুই না, মেইন ফ্যাক্ট হলো রোগটা ধরা। আপনি যখনই রোগ ধরতে পারবেন আপনি কাজ করতে পারবেন। আমি একটু যে তার দিয়ে সুন্দর করে একটু ভালো মানের তার দিয়ে আমি ভালো করে জ্বালাই দিয়ে দেব।
সবসময়ের জন্য চেষ্টা করবেন ঝালাইগুলো ভালো করে দেওয়ার। আলহামদুলিল্লাহ, আমার ঝালাইটা দেওয়া শেষ। যতটুকু পেরেছি ঝালাইটা ভালো করে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে কেটে দেব। কেটে দেওয়ার পরে অবশ্যই একটু সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে আপনার কাজটা পরিপূর্ণ হবে। তো যাই হোক, আমার এখন আমি প্লাগ দিব। তো আমার লাইন আসছে, তো এখন আমি টোকা দিয়ে দেখব। এই যে ফায়ার করতেছে দেখেন, ওই যে কাঁটাও লড়তেছে। এই যে এম্পিয়ার কাটা দেখবেন, ওই দেখেন কাটা লড়তেছে। আবার দেখেন যে ফায়ার করতেছে। ওই পাশে নিচে ধারও দেখেন সিরিজ বাতি জ্বলতেছে, ওই যে এই যে দেখেন সিরিজ জ্বলতেছে এখন। তো যাই হোক, আশা করি আমার কাজটা সাকসেস হয়ে গেছে। তো যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। ভিডিও যেমনই হোক, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও যেমনই হোক, যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। সবার কাছে অনুরোধ করব, আমি যে ধরনের ভিডিওগুলোই আপনাদের মাঝে ছাড়ি আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। যখনই আমি দেখব আমার ভিডিওতে ভিউ বেশি, লাইক কমেন্ট বেশি, তাহলে আমি যত কষ্টই হোক আমি আপনাদের মাঝে ভিডিও করব। যখন শর্ট ভিডিও আপনাদের মাঝে ছাড়ি সেক্ষেত্রে ভিউ বেশি হয়, আর যখন ভালো কাজের কোনো ভিডিও ছাড়ি তখন ভিউ কম হয়। সেজন্যই আমি রাগ করে ভিডিও আপনাদের মাঝে আপলোড করি না। শর্ট ভিডিও দেখে আসলেও কিছু শেখা যায় না, হয়তো কিছু কথা জানা যায়, শর্ট ভিডিও দেখে কিছু কথা জানা যায়, কিন্তু সঠিক কাজ কিন্তু শেখা যায় না। শর্ট ভিডিও করার উদ্দেশ্য আমি আপনাদের মাঝে আছি, যেদিন দেখবেন এক মাস কোনো ভিডিও নাই হয়তো ভাববেন নাই। তো যাই হোক, আপনারা সবাই ভিডিও।